চলবে বৃষ্টি, ঘূর্ণাবত ভোল বদলে নিম্নচাপ। দক্ষিণবঙ্গের আটটি জেলায় বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবত সোমবারের মধ্যে নিম্নচাপে পরিণত হবে। এর জেরে দক্ষিণবঙ্গের আটটি জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার থেকে বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বর্ষণের পূর্বাভাস। রবিবার থেকে পরিস্থিতি আরও জটিল হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে প্রবল বৃষ্টি হতে পারে। বহু এলাকা নতুন করে জলমগ্ন হতে পারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে উত্তরবঙ্গেও। এরই মধ্যে আবার নতুন করে ঘূর্ণাবত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের। সোমবারের মধ্যে একটি নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ায়। অন্যদিকে এদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। শনিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। উত্তরবঙ্গে শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। রবিবার দক্ষিণবঙ্গে দক্ষিণে ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায়। উত্তরবঙ্গে রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে। গত চব্বিশ ঘন্টায় গোটা দক্ষিণবঙ্গে প্রবল বর্ষণের সাক্ষী থেকেছে। কাক ভেজা হয়েছে কলকাতাও। শুধু পানাগড়ে বৃষ্টি হয়েছে একশো অষ্টআশি মিলিমিটার, বর্ধমানে বৃষ্টি হয়েছে একশো বারো মিলিমিটার, সাগরদ্বীপে একশো ছয় মিলিমিটার, বহরমপুরে একশো দুই মিলিমিটার, ক্যানিংয়ে হয়েছে আশি মিলিমিটার, বাঁকুড়ায় ছিয়াত্তর মিলিমিটার, আসানসোলে আটষট্টি মিলিমিটার। সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করছে আবহাওয়া দপ্তর। তেইশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তা থাকছে। এদিন সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা চুরানব্বই থেকে আটানব্বই শতাংশের মধ্যে। বৃষ্টি হয়েছে একত্রিশ দশমিক চার মিলিমিটার। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে মুষলধারে বৃষ্টি। উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত টানা পাঁচ দিন জেলায় জেলায় জারি হলো সতর্কতা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার অশনি সংকেত বাংলায়। শুক্রবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের জারি হয়েছে নিষেধাজ্ঞা।
এর প্রভাবে আজ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজ প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় বৃষ্টির প্রবল সম্ভাবনা বেশি। সপ্তাহ ভোর কম বেশি প্রায় সব জেলাতে বৃষ্টি চলবে। কাল থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কাল দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগ। এদিকে দফায় দফায় বৃষ্টিতে জলমগ্ন কলকাতার বিভিন্ন এলাকা। জলমগ্ন বালিগঞ্জ, যাদবপুর, দেশপ্রিয় পার্ক, ইএম বাইপাসের বিভিন্ন জায়গাতেও জল জমে রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে। কাল কলকাতায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। কলকাতা, হাওড়া, হুগলি জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে তীব্র বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। দমকা বাতাস তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইবার সম্ভাবনা রয়েছে। সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস কলকাতায়। শনিবার বিকেলে পর্যন্ত চলবে নাগাড়ে বৃষ্টি। রাজ্যে আরও দু একটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, উপরে বায়ুমণ্ডলের সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিমি উচ্চতায় এটি ঘূর্ণাবত উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখাটি বর্তমানে জয়সলমের এবং কোটা, দাতিয়া, সিদ্ধি, রাঁচি, বাঁকুড়া, দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকে বিস্তৃত। তা সমুদ্র পৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতা পর্যন্ত প্রসারিত। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া দুর্ভোগ আরও বাড়তে পারে। ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের সব নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের প্রায় একুশটি রাজ্যে আগামী চার দিন একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে ভারতীয় আবহাওয়া দপ্তর। মুম্বাই সহ একাধিক রাজ্যে ইতিমধ্যে শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত। তার ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আগামী একুশ থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত এই পরিস্থিতি জারি থাকবে বলে জানিয়েছেন মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম অঞ্চলে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য অংশে একটি নতুন নিম্নচাপ সক্রিয় হয়েছে। এর প্রভাবে দেশের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে গুজরাট এলাকায় দুশো মিলিমিটার তার বেশি বৃষ্টি হতে পারে, যা চরম অতি ভারী বৃষ্টির সমতুল্য। অতি ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মহারাষ্ট্র, কঙ্গন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকে একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হবে বিহার, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, কেরল, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তেলেঙ্গানা, বিদর্ভ, উত্তরাখণ্ডে সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকবে। পূর্ব মধ্য আরব সাগর সাগর কঙ্গন উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। ঝোড়ো হাওয়ার গতিবেগ সত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে। পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা রয়েছে। একই পরিস্থিতি দেখা যাবে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী একটি গভীর নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করে গোপালপুরের কাছে উড়িষ্যা, দক্ষিণ ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। এই নিম্নচাপের কারণে মৌসুমী অক্ষরেখা বাংলা ছেড়ে উড়িষ্যার দিকে সরে গেছে। ফলে আপাতত এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না। বর্তমানে মৌসুমী অক্ষরেখা নালিয়া, দিশা, ভোপাল, বেতুল এবং রায়পুর হয়ে উড়িষ্যার গভীর নিম্নচাপের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্ব আরব সাগর, গুজরাট উপকূলে ঘূর্ণাবত পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে সক্রিয় রয়েছে। ধেয়ে আসছে কেয়ামত, ঝেঁপে বৃষ্টি আসবে বাংলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আজ এবং বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির মূল কারণ একটি সুস্পষ্ট নিম্নচাপ, যা বর্তমানে দক্ষিণ উড়িষ্যা এবং দক্ষিণ ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজই নয়, আগামী শনিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি আরও বাড়বে। শুক্রবার, শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের শুক্র এবং শনিবার উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। আজ বুধবার থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর মধ্যে জলপাইগুড়িতে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের এই সতর্কতা অনুযায়ী আগামী কয়েকদিন রাজ্যের দুটি অংশে আবহাওয়া যথেষ্ট খারাপ থাকবে। ভারী বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার কারণে দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।